আজকে মুরগির মাংস রান্না করব, জন্যে তেলের উপরে পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আমি সব মশলাগুলা এখন ঢেলে দিচ্ছি, দিলাম। এখানে আমি হালকা একটু পানি অ্যাড করব, যেহেতু মশলাটা যেন পুড়ে না যায়। একটু হালকা পানি অ্যাড করছি, যেহেতু মশলাটা যেন পুড়ে না যায়, যার জন্যে পানি অ্যাড করলাম। এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব। একটু তেল ছেড়ে দিলেই আমি এর ভিতরে মাংস দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন মাংস দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে দিচ্ছি। আমি এখন দুইটা আলু কেটে রেখেছি, আমি আলু দিয়ে দিব এবং সাথে একটা টমেটো। টমেটো এই জন্যে দিচ্ছি যে টমেটো দিলে ঝোলটা একটু গাঢ় হয়, এই গাঢ় করার জন্যে দেওয়া। আর আলু আমার সাথে যে থাকে সে আলু খুব পছন্দ করে মাংসের ভিতর, তার পছন্দের কারণেই আলুটা দেওয়া। এবং আলু খেতেও ভালো স্বাদ লাগে, মাংসের সাথে আলু স্বাদ লাগে, আমারও খেতে বেশ ভালো লাগে, তার জন্যেই আলু দেওয়া। আলুটা দেখছেন মোটা মোটা করে কেটেছি যাতে একটু সিদ্ধ হতে সময় লাগে। মাংসে পানি দেওয়া এখনও হয় নাই, যার জন্যে মাঝে সাঝে একটু নেড়ে দিতে হচ্ছে। একটু নেড়ে দিলাম। আমি মাংসে পানি অ্যাড করে দিচ্ছি, করে দিলাম। আমার প্রিয় বন্ধুগণ, আমার মাংস রান্না কমপ্লিট। এখন রাত বাজে দশটা, সাড়ে দশটা বাজে। দেখেন এখন রান্না করে খেতে হচ্ছে। আমার নিত্য নতুন ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমাকে যদি আপনারা ভালোবাসেন, তাহলে আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনাদের সুন্দর মতামত কমেন্টের মাধ্যমে পেশ করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ তৈরি করে দেবেন এবং আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট দেবেন, পাশে রাখবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আবার অন্য সময় অন্য দিন দেখা হবে। আপনাদের জানাই অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন। শুভরাত্রি।